सुनता नहीं मैं ज्यादा बोले जो जहां, मेरे दिल में बड़ी है शांति। मेरा बस चले तो रोज संडे हो यहाँ पर, जनता नहीं ये मानती।
Hello everyone, good morning. আর আজকের মর্নিংটা হচ্ছে আমাদের kurseong থেকে। আমরা আছি এখন kurseong, বাট আজকের ওয়েদারটা ভাই একদম পুরো ফগি ফগি ওয়েদার। কালকে রাত্রেবেলা তখন ভোর চারটে সাড়ে চারটে বাজে, দেন আমরা kurseong য়ে পৌঁছে গেছি। আর রাত্রেবেলা ওয়েদার ঠিক ছিল, বাট এখন ওয়েদারটা ভাই পুরো ফগি ফগি, মানে আলাদাই ব্যাপার একটা। আর এদিকে রয়েছে শুভঙ্কর, শুভঙ্করের বন্ধু রয়েছে, হাই। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। জানি না কতটা কত কী ভিউ ক্যাপচার করতে পারবো। মানে কালকে ওয়েদারটা যেমন ছিল রাত্রেবেলা দেখলাম পুরো নিচের লাইট ফাইট সব দেখা যাচ্ছিলো, বাট এখন চারিদিকে পুরো ফগি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আরও আরও কুয়াশায় পুরো পড়ে যাচ্ছে। গাইজ, ব্লগের সঙ্গে থাকো, আজকে আশা করি দারুণ মজা হবে, কারণ kurseong য়ের ভিউ আজকে আমরা মজা নেব।
হচ্ছে রে,
তো আর কালকে আমরা kurseong এসেছি কোন দিক থেকে, সেটা হলো শিলিগুড়ি। প্রথমে এসেছি শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে তারপর darjeeling মোড়, darjeeling মোড় হয়ে দেখবে হাতের বাঁ দিকে শুকনা ফরেস্টের যে রাস্তাটা আছে সেটা দিয়ে, আর সেটা দিয়ে শুকনা ফরেস্টেও তোমরা আসতে পারবে, দেন রোহিণী হয়ে আসতে পারবে। তো কালকে আমরা এসেছি রোহিণী হয়ে, কারণ শুকনা ফরেস্ট দিয়ে যাইনি, কারণ শুকনা ফরেস্টের রাস্তাটা একটু রিক্সি মনে হচ্ছিলো রাত্রেবেলা, তো সেই কারণে ওই দিক দিয়ে যাইনি, ডাইরেক্টলি আমরা রোহিণী হয়ে চলে এসেছি। আর শঙ্কর কিছু বলবি তুই?
আলাদাই ফিলিং,
মানে এর প্রথম লাইফে প্রথম এক্সপিরিয়েন্স পাহাড়ে আসা, ভাই তোর কেমন লাগছে?
আলাদাই আলাদাই সেই সেই।
সব থেকে বড় বিষয় কী বলতো, এ হচ্ছে কালকে রাত্রেবেলায় পাহাড়ের রাস্তা ড্রাইভ করেছে, বাট ও বুঝতে পারেনি যে রাস্তার মানে কন্ডিশন কী আছে, যে নিচের দিকে পুরো গর্ত আছে, ও বুঝতে পারেনি। বুঝতে পারছিস তুই বল?
না না,
এ বুঝতে পারেনি যে নিচে গর্ত আছে কি এই কি সেই। তো যখন একে বললাম যে ভাই দেখ এই এবার এবার, দেন তারপর থেকে ভয় শুরু হলো একটু, বলছে পরে বলছে আমার ভয় লেগেছে।
হ্যাঁ, মাথা ঘুরছিল, কি যে করবো বাপরে।
আর কি হচ্ছিল বল?
হ্যাঁ, আর আমি গাড়ি চালাতে পারছিলাম না, আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো মাইন্ড।
হ্যাঁ আচ্ছা
তারপর ভয়ে কি আর বলবো।
গাইস, এটা একটু বেশি বেশি হলো না বলো?
না না, সত্যি সত্যি, বেশি বেশি না, সত্যি।
ও তো চলো গাইস, সবাইকে গুড মর্নিং। তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। আর চলো, আমাদের সকাল সকাল চলে এসেছে আমাদের চা। ও শঙ্কর আসতে পারে চিস। তো এই হলো পাহাড়, পাহাড়ে এসে চা গাইস। চলো আজকে সকাল সকাল পাহাড়ে এসে চায়ের সঙ্গে এক কাপ আলাদা ফিলিংস, মানে পাহাড়ে এসে এইভাবে চা খাওয়া, আর এদিকে এরকম একটা ওয়েদার থাকবে, একটা আলাদাই সেরা লেভেলের।
এ দিচ্ছে দিচ্ছে, রোদ দিচ্ছে।
চলো আমরা রুমকে করলাম বাই বাই, আর এখন অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর বাইকগুলো পার্কিং করা আছে আমাদের রাস্তার মধ্যে, সারা রাত এখানেই ছিল, কারণ পাহাড়ের দিকে চুরি হওয়ার তেমন কোনো ভয় নেই। এই একশো ষাট আর একশো পঁচিশ দুটো বাইক নিয়ে আমরা চলে এসেছি। তো চলো শুভঙ্কর, চলো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
চলো।
তো আমরা অলরেডি রুম থেকে বেরিয়ে গেছি আর চলে এসেছি মোটো ব্লগিং সেট আপে। তো আমাদের রুমটা ছিল উপরে, আর হাতের বা দিয়ে যে রাস্তা দেখছো এখানে রয়েছে I love kurseong, ইধার ইধার। তো এখানে রয়েছে আমাদের বজরংবলির মন্দিরটা, অনেক বড়। তো আমরা ছিলাম উপরে, আর ভাই সব মানে কত কুয়াশা, কত ফগি ফগি, মানে এটা তো আশাই করতে পারিনি যে এরকম কিছু একটা হবে। ওহো, যদি একটু ওয়েদারটা ঠিক থাকতো দেন আলাদাই লেভেলের একটা ভিউ আসতো। ওয়েদারটা খারাপ হওয়ার কারণে পুরো একদম গয়াং গচ্ছতি হয়ে গেছে। তো চলো আমরা অলরেডি পৌঁছে গেছি এখানে, আমাদের জয় শ্রীরাম হনুমানজি, আর এদিকে I love kurseong দুটোই একসঙ্গে। কালকে রাত্রেবেলা যখন চারটার দিকে আসছিলাম তখন কেউ ছিল না, ফাঁকা। আর ওই দিক থেকে লাইটগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিলো, বাট এখন পুরো ফগি হয়ে গেছে। দেন আবার চলে এসেছি গাইস, শুভঙ্কর এবার একসঙ্গে জয় শ্রীরাম। Ready, one two জয় শ্রীরাম।
one two three, জয় শ্রীরাম।
তো গাইস আকাশটা যদি একটু ক্লিয়ার থাকতো দেন আরও ভালো লাগতো পুরো, মানে জাস্ট ওয়াও। তো কিছু করার নেই, দেন এখান থেকে বেরোবো আমরা, এখান থেকে যাবো ডাউহিলে। তো চলো গাইস সঙ্গে দেখো। আর আমাদের বাইক এখানে পার্কিং করা আছে। চলো চলো চলো, টাটা। আবার যাচ্ছি আমরা নেক্সট ভিউ পয়েন্টে। আর যাই না গোপ্রোতে চার্জ কতটা থাকবে, মেবি মানে চলো দেখা যাক কী হয়। এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, আর আমরা এখন যাবো যেটা হলো মোস্ট হন্টেড প্লেস বলছে, তো আমরা এখন সেখানেই যাব। তো ওখানে একটা ছোটো বাচ্চা ছিল যার মাথা কেটে গেছিলো, সে নাকি এখনও ঘুরে বেড়ায় সেখানে। এটা রিয়েল ঘটনা একটা। তো আমরা এখন সেখানেই যাব। চলো গাইস হন্টেড প্লেস থেকে ঘুরে আসি আবার একটু, আর মজাও করে আসি। চলো। তো এখন আমরা ডাইরেক্ট যাবো হচ্ছে দা হুইল, যেটা হলো পুরো হন্টেড প্লেস। তো গাইস চলো, মজা হবে গাইস, ভুতুরিয়া জায়গায় যাচ্ছি গাইস, পুরো মজা হবে। তা এটাই মেবি।
আচ্ছা আচ্ছা, এটাই কি দা হুইল? আচ্ছা আচ্ছা, ওকে গাইস, বন্ধ है अभी नहीं, छुट्टी है। আচ্ছা আচ্ছা গাইস, চলে এসেছি আমরা ভিক্টোরিয়া বয়েজ স্কুল। এটা হলো আঠারোশো উনআশিতে স্থাপিত হয়েছিল। দেন এটাই নাকি হন্টেড প্লেস নামে পরিচিত সবাই বলছে। তো চলো যাই এখন ভিতরে, ভিতরে গিয়ে দেখি যে হন্টেড প্লেস কি আছে এমন দেখার মতো। তো প্রথমবার যাচ্ছি গাইস। তো বাইক নিচে পার্কিং করে দিয়েছি অলরেডি, আর এখন যেতে হবে উপরে। তো চলো যাই, গিয়ে দেখি কি দেখতে পাওয়া যায় উপরের দিকে। শুভঙ্কর কেমন লাগছে বল তো?
লাগছে তো ভালো, বেশ এনজয় হচ্ছে।
হুম, কত দূর এদিকে উপরে?
আর যাইও না, ওখানে আটকায় দিবে এখন।
কেন মানে অ্যালাউ নেই নাকি?
नहीं जाएगा, एस डी ओ आ रहा है, चलिए चलिए जल्दी, एस डी ओ आ रहा है। और यहाँ पर बहुत कंप्लेन हुआ था, अभी एस डी ओ प्रिंसिपल फोन किया है, अभी किसी को जाने देने मना किया है। चलिए चलिए,
ও
अभी एस डी ओ आ रहा है।
बाद में आएंगे क्या अभी?
हाँ बाद में आना, थोड़ा बाद में, एक घंटा बाद आना।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক।
अभी एस डी ओ आ रहा है बोल रहा है अभी।
তো এখানে আমরা গেলাম ভিতরে, বাট এখন ভিতরে এন্ট্রি করছে না, যায় না, একটা কি ঝামেলা হয়েছে সেখানে পুলিশ তারপর কে কে সব আসবে। তো আমাদেরকে বললো যে এক ঘন্টা পর আসুন। তো চলো আমরা একটু সাইট সিনগুলো ভিজিট করে দেন তারপরে আমরা এখানে ভিজিট মানে আসবো। ওকে, কি লাগছে চারিদিকে গাইস, আলাদাই লাগছে, আলাদাই আলাদাই। ও মাই গড, ও হো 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 হো। চলো আমিও দাঁড়িয়ে যাই। এ শুভঙ্কর, এ ভূত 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 ভূত, কেমন লাগল ভূত? ভাগো গাইস।
কাঁচের কাঁচের বোতল কত আছে?
তো এই যে একটা প্লেস, মানে দারুণ লেভেলের সেরা। চলো
त्यत्रो नानीहरू पढिरहेको छ, एक्जामहरू गरिरहेको छ, अब आइसिसी एक्जाम त्यहीमै हुन्छ। अस्ति टेनको।
তো সাডেনলি আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যায়, সেই কারণে এখন আমি ফোন দিয়ে ব্লগ করছি। আর আমরা এসেছিলাম সেই ভূতের জায়গায়, বাট এখানে কোনো ভূত টুত নেই।
আমরা ভূত দেখতে গেছিলাম।
আমরা রিসার্চ করলাম, কোনো ভূত নেই, কিচ্ছু নেই। বেশ সুন্দর একটা জায়গা আছে ঘোরার, তো তোমরা আসতে পারো। একটা ওদিকে চার্জ আছে। তো আর একটু ক্যামেরা কোয়ালিটি একটু ম্যানেজ করো গাইস। এখন এখান থেকে নামবো, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো, তারপরে বাড়ি যাবো। চলো
চলো দেখা হচ্ছে।